আজ আমার ছেলের জন্মদিন, তাই জন্মদিন উপলক্ষে আজ আমার দায়িত্ব পড়েছে বাজার করার, আর ওর পছন্দের মতো জিনিস কিনে আনতে হবে বাজার থেকে। সকাল সকাল বাজারের ব্যাগটা হাতে নিয়ে চলে এলাম এখন মাছের বাজারে। ছেলে আমার চিংড়ি মাছ খেতে বড্ড ভালোবাসে, তাই জন্য এখানের এক দোকান থেকে বড় সাইজের কটা চিংড়ি মাছ নিয়ে নিলাম। চিংড়ি মাছ নেওয়া তো কমপ্লিট। এরপর ওখানের এক দোকান থেকে মাংস ও কিছু কাঁচা সবজি কিনে বেরিয়ে পড়লাম এখন বাজারের বাইরে। আজ ওর জন্মদিন বলে কথা, তাই ওর পছন্দের মতো জিনিস তো কিনতেই হবে। গোটা আমতা এলাকা ঘুরে ওর পছন্দের মতো জেলি লজেন্স আর কিছু চকলেট কিনে নিয়ে চলে এলাম এখন বাড়ির পথে। যেহেতু আমি বাজার কমপ্লিট করে দোকানে চলে এসেছিলাম এবং দোকানের সমস্ত কাজ কমপ্লিট করে আমার বাড়ি যেতে হয়ে গিয়েছিল অনেকটা দেরি। আর এদিকে দেখি না আমার ছেলে তখন দুপুরের খাবার খেতে বসে পড়েছে। আজ তো ওর মা ওর পছন্দ মতো সমস্ত রান্নাগুলো কমপ্লিট করেছে। চিংড়ি মাছ থেকে শুরু করে মাংস, চাটনি, পায়েস এবং 5 রকমের ভাজা। আর এদিকে ছিল হচ্ছে আমাদের 5 রকমের মিষ্টি আর স্যালাড। আর এদিকে দেখো ওর খেতে বসার সময় যত রকমের বাহানা, এই খাবো না ওই খাবো না এবং নানান রকমের অজুহাত দিতে শুরু করে। যেহেতু আজ ওর জন্মদিন তাই জন্য ওর মা ওকে সেভাবে কিছু বলছে না, কেননা এই দিনটা আমাদের কাছে খুবই স্পেশাল এবং ও যতটুকু যা খেতে চায় ততটুকুই খাক। অন্যান্য দিন তো হলে ওকে ধরে বেঁধে কোনো রকমে খাইয়ে দেয় ওর মা। এরপরই আমি ওকে একটু চামচে করে পায়েস খাইয়ে দিলাম, কিন্তু ওর মা যখন ওকে চামচ দিয়ে পায়েস খাওয়াতে যায় তখন পায়েসটা কোনো রকমে খেতেই চাইলো না, বললো আমার পেট ভরে গেছে আর খাবো না। চলো ছাড়ো, বাদ দাও, আজকের দিনটা নয় ওকে ছেড়েই দাও। ও যেহেতু আজ খেতে চাইছে না তাই ওকে আর জোর করে লাভ নেই, একটা দিন ওর সমস্ত আবদার মানা হোক। ভগবানের কাছে একটাই প্রার্থনা করি, আমার ছেলের এই হাসি খুশি মুখটা যেন সারাটা জীবন আমি রাখতে পারি এবং ওর সমস্ত আবদার যেন আমি পালন করতে পারি। আর এদিকে তখন রাত্রির হতেই আমার ছেলে ওর কাকা ওর পিসিদের সাথে বসে পড়েছে এখন কেক কাটার জন্য। কেক কাটার নাম শুনলে আমার ছেলেকে ধরে আর কে, সকাল থেকে ওকে আটকেই রাখতে পারছিলাম না, শুধু বলছে কখন কেকটা আমি কাটবো।
Happy birthday to you.
হয়ে গেছে,
একটুখানি হাতে দিয়ে ভাইপোর গালে দাও, নিয়ে একটুখানি গালে দাও না, একটুখানি নাও, একটুখানি খাও।
একটুখানি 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 একটু একটুখানি
আর গালে চকলেট তো, ও আর হবে না, খা।
ভাই কাটলে খেতে হবে তো তোমাকে একটু।
কাকাই মুখে
না না, চকলেটটা খেয়ে নাও, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
বাবা গালে দে।
আর এই সব কিছুই কিন্তু ওর খেয়াল খুশি, ওর ইচ্ছার বিরুদ্ধে কেউ কিছু করতে পারবে না। ওর যেটা মন চায় ও সেটাই করে। ওকে তো আমি বারবার বলছি লজেন্সগুলো সবাইকে গিফট করে দাও, ও তো কিছুতেই কাউকে দিতে চাইছে না, বলছে যে না সব লজেন্সগুলোই আমার কাছে থাকবে। তো যাই হোক, কেক কাটা কমপ্লিট করে ওর সমস্ত কিছু আবদার মেনে আজকের দিনটা শেষ করলাম ওর ইচ্ছাতেই। দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে, আজকের মতো টাটা।